নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমি জন্নতি মানুষের তিন লক্ষণ সম্পর্কে আলোচনা করব। জন্নতি মানুষের তিন লক্ষণ। নাম্বার 1, অহংকার থেকে মুক্ত থাকা। নাম্বার 2, গনিমতের মাল আত্মসাৎ করা থেকে বিরত থাকা। নাম্বার 3, ঋণ থেকে মুক্ত থাকা। জামিউত তিরমিজি 1572 নম্বর হাদিস সুবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া বারিউম মিন সালাসিন আল কিবরি ওয়াল গুলুলি ওয়াদ দাইনি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি তিনটি বিষয়ে অর্থাৎ অহংকার, গনিমতের সম্পদ আত্মসাৎ এবং ঋণ হতে মুক্ত অবস্থায় মারা গেল, সে জান্নাতে প্রবেশ করবে।